আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদ আছেন। গতকালকে আমরা দেখেছি বাংলাদেশে অবস্থানরত মালয়েশিয়া হাইকমিশনার থেকে একটি বিবৃতি। সেই বিবৃতিটা ছিল মালয়েশিয়া যে ই ভিসাগুলো দিয়ে থাকে সেই ওয়েবসাইটটা, সেই পোর্টালটা আপডেট করা হচ্ছে, যার জন্য দশই ফেব্রুয়ারি থেকে ই ভিসা ইস্যু করা স্টপ হয়ে গিয়েছে। অনেকে বিভিন্নভাবে উপস্থাপনা করেছেন অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা। না, অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা এটা আমরা সকলে জানি, নিট অ্যান্ড ক্লিন। আপনি একটা মোটর সাইকেল যদি দীর্ঘদিন চালান, সেটাকে সার্ভিস করার জন্য অবশ্যই আপনার ওয়ার্কশপে দিতে হবে। আপনি একটা ফোন এক দুই চার পাঁচ ছয় এক ঘন্টা বা দুই চার ঘন্টা বিশ ঘন্টা চালাইছেন, চার্জ শেষ হয়েছে, সেটা চার্জ দিতে হবে। তো এরকমই এই ওয়েবসাইটটাতে আমরা সকলে জানি এই ভিসা নিজে নিজে আবেদন করা যাবে। এই পোর্টালটা এই মুহূর্তে কাজ করতেছে না,
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
এর জন্য এরকম না যে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে। এই ভিসার যে পোর্টালটা সেটা আপডেট করার জন্য টেকনিক্যাল কিছু জটিলতা রয়েছে, কিছু প্রবলেম দেখা দিয়েছে, সেটাকে সলভ করার জন্য তারা আপাতত স্টপ করেছে। হয়তো বা রিসেন্টলি বা খুব দ্রুতই এটা আপডেট করে ফেলবে এবং আপনারা পুনরায় আবার ভিসার জন্য আপডেট করতে পারবেন। অনেকেই বিভিন্ন সময় আপনারা দেখি যে কমেন্ট করে ফেলেছেন, সাথে সাথে যদিও আপনারা এখানে চোখ রাখেন জন্য all the best, thank you so much. কারণ হচ্ছে নিজেদের ভিসা নিজেরা আসলে যারা মালয়েশিয়াতে পিএলকেএস ভিসাধারী আছে, ওয়ার্ক পারমিট লেবার ভিসাটা আছে, তারা বলতেছে যে এই ভিসা তাহলে কি আমাদের কার দেবে না, ভিসা দাও কি বন্ধ, অন্য কোনো প্রসেস আসবে কিনা, এত ডিপ্রেশন। জি, ডিপ্রেশন হবারই কথা, কারণ এখানে আমরা যেভাবে একটা ভাষা উপস্থাপনা করি এটা বুঝে নেওয়ার কয়েকটা পন্থা রয়েছে, যে যে পন্থাটা বেছে নেয়, তো সেক্ষেত্রে আমি মনে করি সঠিক জায়গাটায় আপনারা বেছে নেওয়া উচিত। যাদের ভিসা রয়েছে ওয়ার্ক পারমিটে, তাদের কোনো রকম এই ভিসার কোনো প্রভাব পড়বে না, কোনো সমস্যা হবে না। এখান থেকে আপনারা যদি কেউ বিভ্রান্ত ছড়ান বা একজন আরেকজনকে যদি বলেন এখানে অনেক বড় জটিলতা রয়েছে, ভিসা হবে কি হবে না, না এরকম টেনশনের কোনো কারণ নেই। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আর যারা মালয়েশিয়াতে আছেন, আমি অপারেশন সম্পর্কে গতকালকে একটা ভিডিও করেছি, হান্ড্রেড পার্সেন্ট সতর্ক থাকতে হবে মালয়েশিয়াতে, বিশেষ করে ফেব্রুয়ারি মাসটার মধ্যে মানে এরকম একটা টার্গেট নিয়েছে যেটা সাবু দিয়ে ফেলবে নথিপত্রবিহীন বিদেশিদের। তো এখানে আমাদের টেনশন হয় মানে করার কোনো কারণ নেই। আরেকটা বিষয় আপনাদের বলি, যেটা হচ্ছে দীর্ঘদিন যে অপারেচি দিয়েছিল সে অপারেচির পরে যে বৈধতা দেবে এরও কোনো সম্ভাবনা আমরা কোথাও থেকে ওরকম কোনো আপডেট বা এরকম কোনো তথ্য খুঁজে পাইনি। তো অনেকেই বলতেছেন অপারেচি শেষ হলে পরবর্তীতে দেবে বৈধতা। আমরা সকলেই বৈধতার পক্ষে, আমিও চাই বৈধতা দেখ, কিন্তু অপারেচি থেকে বাঁচার জন্য আপনার যেটা করণীয় আপনি সেটা করবেন। দেন এখন যে বৈধতা দেবে বা এত তারিখে দিবে বা দিচ্ছে, এই মাসে ওই মাসে দেবে, এটা মাথা থেকে ঝেড়ে ফেলেন। এবং আপনারা সকলে জানেন তিরিশে এপ্রিলের মধ্যে সাধারণ ক্ষমা শেষ হতে যাচ্ছে, অনেক পাঁচশো রিঙ্গিত দিয়ে আপনি দেশে যেতে পারতেন, বাট এরপরে যেতে হলে আপনার কিন্তু অনেক তিন চার গুণ টাকা গুনতে হতে পারে। সো অবশ্যই আপনাদের দিকে লক্ষ্য রাখতে হবে। এর সাথে আরেকটা আপডেট দিয়ে রাখি, কলিং ভিসা ভাই ফেব্রুয়ারি মার্চের তো শুরু হয়ে যাচ্ছে কলিং ভিসা, না এখনো পর্যন্ত ফাইনালি কলিং ভিসা নিয়ে কোনো আপডেট আসেনি। কিছুদিন আগে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম স্যার কলিং ভিসাতে কর্মী আনার জন্য সে খুব আগ্রহ পোষণ করেছে, বাট এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে অনেক কাজকর্ম রয়েছে, সেই কাজগুলো এবং কিছু কিছু দেশের সাথে কলিং ভিসার একটা জটিলতা ফেস করা হচ্ছে, সেইটাকে কমপ্লিট করে এক একটা কর্মী মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন। এবং এখানে আরো কিছু প্রসিডিউর রয়েছে, সেই প্রসিডিউরগুলো কিন্তু সকলকেই ফলো করতে হবে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। আর অপারেচি এটা কমবে না, এই পর্যন্ত পঁচিশ সাল ছাব্বিশ সাল জুড়ে পঁচিশ সাল জুড়ে যে অপারেচি হয়েছে তার চেয়ে ভয়াবহ মাকার দেখা যাবে এই ছাব্বিশ সালে। বিশেষ করে চাইনিজ নিউ ইয়র্ককে উপেক্ষা করে সব জায়গায় চেকপোস্ট বসানো হয়েছে, প্রচুর আকারে চেকিং হচ্ছে। অবশ্যই ভিসা সাথে রাখার চেষ্টা করবেন, আর যাদের ভিসা নেই অবশ্যই আপনারা সতর্কভাবে চলবেন, প্রয়োজনে বাসা থেকে না বের হওয়াটাই ভালো। তো আশা করি বুঝতে পেরেছেন। আর প্রবাসী ডট কম ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. যারা এখন সাবস্ক্রাইব করেনি please subscribe my YouTube channel প্রবাসী ডট কম। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।